প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি শেয়ার করব মাসালা চিকেন ফ্রাই। আমরা বাসায় মাঝে মধ্যেই চিকেন ফ্রাই, চিকেন রোল আরও অনেক রেসিপি তৈরি করে থাকি। আজ আমরা ভিন্ন স্বাদের খুবই মজাদার মাসালা চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। যখনই বাসায় চিকেন দিয়ে কোনো রেসিপি তৈরি করবেন তখনই কিন্তু এই রেসিপিটি ছাড়া অন্য কোনো রেসিপি খেতে আর মনই চাইবে না। রেসিপিটি এতটাই মজা এবং এতটাই সুস্বাদু। এখানে আমি ছয় পিস লেগ পিস নিয়েছি। লেগ পিসগুলোকে আমি ছুরি দিয়ে আমি মধ্যখান থেকে কেটে কেটে নিয়েছি, যেন মশলা দিয়ে যখনই আমি মেরিনেট করব তখন যেন মশলাটা খুব ভালোভাবে চিকেনের মধ্যে লেগে যায়। এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া এবং সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস। এখানে আমি দুই টুকরা লেবুর রস দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে চিকেনগুলাকে মেরিনেট করে নিব। মশলাগুলাকে এমনভাবে আমরা চিকেনের গায়ে লাগিয়ে নিব যেন চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। আমি হাত দিয়ে ডলে ডলে এভাবে মশলাটাকে ভালোভাবে লাগিয়ে নিব। আমার চিকেনগুলো কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। আপনাদের হাতে যদি একটু বেশি সময় থাকে তাহলে একটু বেশি সময় রেখে দিবেন। আমি মাসালা চিকেন ফ্রাইয়ের জন্য মশলা তৈরি করে নিব। এখানে আমি দিয়ে দিব চার টুকরা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, তিন থেকে চারটা শুকনা মরিচ এবং কয়েক টুকরা রসুন দিয়ে দিব। দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড যখন করব মনে রাখতে হবে যে আমি পেস্ট করব না, এটাকে আমি আধা ভাঙা করে নিব। একটা ফ্রাই প্যান নিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখনই গরম হয়ে আসবে তখনই আমি চিকেনগুলাকে আমি একটা একটা করে ভেজে নিব। মনে রাখার চেষ্টা করবেন যে চিকেনগুলাকে যখন আমরা ফ্রাই করব যেন হিটটা অবশ্যই মিডিয়াম হিট থাকে। হাই হিট থাকলে কিন্তু চিকেনগুলো পুড়ে যাবে এবং উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা কাঁচা থাকবে এবং ভিতরটা সিদ্ধ হবে না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই আমরা মিডিয়াম হিটে চিকেনগুলোকে ফ্রাই করে নিব। আমার চিকেনগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে আলাদা একটা পাত্রে উঠিয়ে নিব। এখন আমি ব্লেন্ডারে যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম এখন এটা আমি রেডি করে নিব। এখানে আমি দিয়ে দিলাম এক টুকরা লেবুর রস এবং সাথে দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো সস। দিয়ে আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব যেন খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশে যায়। এখন আমি একটা প্যান নিলাম এবং চিকেন ভেজে রেখেছিলাম সেখান থেকে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখানে মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব।
তারপরে দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ। যখনই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই আমি চিকেনগুলাকে দিয়ে দিব। দিয়ে আমি খুব ভালোভাবে উপর দিয়ে নিচ দিয়ে আমি নেড়ে চেড়ে নিব, যেন মশলাটা চিকেনের গায়ে লেগে যায়। অবশ্যই নামানোর আগে এক টেবিল চামচ ঘি দিবেন। ঘি দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে এবং খুব সুন্দর একটা সুগন্ধ আসে। আমার চিকেনগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। আমার রেডি হয়ে গেল মাসালা চিকেন ফ্রাই। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করছি সবারই খুব ভালো লাগবে। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজকের মতন আল্লাহ হাফেজ।